হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ রবিবার আর আমার কাছে এটা খুব স্পেশাল দিন। কারণটা হলো একটা পার্সেল এসেছে, তাও আবার ইন্ডিয়া থেকে। একমাত্র প্রবাসীরাই জানে ঘরের থেকে কোনো জিনিস আসলে সেটার গুরুত্ব তার কাছে কত গুণ বেড়ে যায়। মা যবে থেকেই পার্সেলটা কুরিয়ার করেছে তবে থেকেই অপেক্ষায় ছিলাম এটা কবে আমার কাছে আসবে। ফাইনালি 8 দিনের দিন আমার কাছে এসে এটা পৌঁছলো। ভেতরে কি আছে সব তো জানতামই, তবুও এটা খোলার তাড়নায় আমি যেভাবে কেটে ফেলেছিলাম সেটা আর কি বলবো। চলুন আপনাদের সাথে তাহলে শেয়ার করি কি কি পাঠিয়েছে মা দেশের থেকে। এটার মধ্যে আছে বিছানা চাদর, কুর্তি আর চুড়িদার। আমি যখন জাপানে এসেছিলাম তাড়াহুড়োর চোটে আমি তো সেরমভাবে কোনো চুড়িদার কুর্তি কিছুই আনতে পারিনি। ওই কয়েকটা প্রয়োজনীয় জিনিস ছাড়া সেভাবে আমি কিছুই আনিনি। তাই কোথাও বেরোতে গেলে খুব সমস্যা হয়ে যায়, সব সময় জিন্স টপ পরে বেরোতে ভালোও লাগে না। তাই এইবার মাকে বলেছিলাম আমার জন্য কয়েকটা চুড়িদার আর কুর্তি পাঠিয়ে দিও। মা সে মতন সব কিছু পাঠিয়েছে। আর এই হোয়াইট কালারের থ্রি পিসটা সৌরভ পছন্দ করে দিয়েছিল। সাথে কিছু প্রয়োজনীয় মশলা পাঠিয়েছিল যা জাপানে পাওয়া যায় না। আর বিশেষ করে এই গুঁড়ো দুধ, আমুলের এই গুঁড়ো দুধ এখানে তো পাওয়া যায় না। সাথে কিছু বড়িও পাঠিয়েছিল। আর এই যে আরও একটা বিছানা চাদর পাঠিয়েছে, দুটো মতন বিছানা চাদর আর সাথে বালিশের কভার পাঠিয়েছে। আর এই যে জামাইয়ের জন্য পাঠিয়েছে পাঞ্জাবি। আমি কেবল বলেছিলাম একটা পাঞ্জাবি পাঠানোর জন্য, আর মা সাথে দেখি দুটো গেঞ্জিও পাঠিয়ে দিয়েছে। যতই বারণ করি টি শার্ট পাঠিও না, তবুও কেউ আসলে বা কিছু পাঠালে এই টি শার্টগুলো পাঠিয়েই দেবে। আর এরপরে আসলো আমার শাড়ির পালা। দিদি এই শাড়িটা আমার জন্য কিনে পাঠিয়েছে, ওই সাথে পারপিকও করে দিয়েছে। আর এই সুন্দর গরদের শাড়িটা মাসি পাঠিয়েছে আর বলেছিল দুর্গাপুজোর সময় পরতে। দুর্গাপুজোয় যদি নাও পরি, ভেবেছি এটা পরে লক্ষ্মী পুজো করব। আর এই শাড়িটা মা দিয়েছে পুজোয়। এবার আমার দ্বিতীয়বার পুজো, কিন্তু সৌরভের সাথে প্রথমবার কাটাবো পুজো, তাই ভেবেছি এই মায়ের দেওয়া শাড়িটাই পরবো। সাথে এটা গিফটে পাওয়া ছিল শাড়িটা, এটাও বেশ পছন্দের শাড়ি। এটা আগে থেকেই পারপিকো সব করা ছিল, মাকে বলেছিলাম এবার দিয়ে দিও। আর সাথে দেখুন সুদূর ইন্ডিয়া থেকে আমার মা পাঠিয়ে দিয়েছে আমার প্রিয় খুদ। এই খুদের ভাত খেতে আমার অনেক পছন্দ, তাই মাকে বলেছিলাম অল্প করে কিছু খুদ পাঠিয়ে দিও। সাথে এই দেখুন হ্যান্ডমেড এই চুড়িগুলো আমার একটা মিষ্টি বোন আমাকে বানিয়ে পাঠিয়েছে।
সাথে এই গলারটাও। আমার কাজটা এত পছন্দ হয়েছে, আমি ভেবেছি এরপরেও যখন কিছু আনবো ওর কাছের থেকেই নেব। সাথে এই আংটিটা আর একটা চুড়ি আমাকে ও গিফটও করেছে। কি কিউট কিউট ইয়াররিংগুলো না, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। Thank you বুনু, এত সুন্দর করে আমায় এগুলো বানিয়ে পাঠানোর জন্য। আর জানেন তো, ওকে একদম কম সময় বলেছিলাম আমার জন্য এই গলার মালাটা আর চুড়িগুলো বানিয়ে দিতে। ও না একদম কম সময়ের মধ্যে এত সুন্দর করে বানিয়েছে, কি আর বলবো। যাই হোক, দিনটা কিন্তু আমার কাছে বেশ স্পেশাল ছিল, আর জিনিসগুলো যে আমি কতবার দেখেছি তার কোনো ঠিক নেই। এরপর বিকালবেলা বেরোতেই দেখি আকাশটা এত সুন্দর হয়েছে যে আমার মনটা আরও ভরে গিয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and subscribe my channel. আজকের মতন ভিডিওটা তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর অনেক অনেক সুস্থ থাকবেন। Thanks for watching. Tata.